আমার ভাই মাত্র আঠাশ দিনে দেখেন আমার one point eight million view. ভাই আমি কীভাবে বানালাম আপনি জানতে চান না ভাই? আপনার ভিডিও কেন ভাইরাল হয় না আপনি কি জানেন না ভাই? আপনি কেন জানবেন না ভাই? আপনি একটু অনুরোধ করবো আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন ভাই, আপনার ভিডিওতে ভিউ আসবে, বিশ্বাস করেন। আপনি যদি ভিডিওতে ভিউ আনতে চান আজকের ভিডিওটা একদম স্কিপ করবেন। আশা করি আপনাদেরকে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত বোঝাবো কীভাবে আপনাদের ভিডিওতে ভিউ আনবেন। আমার ভাই দেখেন, ভিডিওতে ভিউ আনার জন্য আপনাকে প্রথম অবস্থা কী করতে হবে আপনি কি জানেন ভাই? যদি আপনি না জেনে থাকেন আজকে আপনাকে আমি বলবো একটু অনুরোধ করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখবেন আমি আজকে আপনাদেরকে চেষ্টা করবো আমার ভিডিওতে কীভাবে ভিউ এনেছি, আজকের গল্পটা আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। আমার প্রিয় ভাই দেখেন উপরে দেখেন কত সুন্দর ভিউ, এইরকম ভিউতে আসার আপনি প্রথম অবস্থা চেষ্টা করবেন ভালো ভালো ভিউতে ভিডিও দেওয়ার জন্য। দেখেন কেওড়া গাছ দেখছেন তো, এরকম সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে এসে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এক নাম্বার এক নাম্বার হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিটা যদি ভালো হয় আপনার ভিডিওটা মানুষ কিন্তু দেখার চেষ্টা করবে। দেখেন উপরে একটু তাকায় দেখেন, দেখছেন তো? প্রথম অবস্থা আপনার চেষ্টা করতে হবে সবসময়ের জন্য আপনার কোয়ালিটিটা একটু ভালো রাখার জন্য। আপনার ভিডিওর ভিউ যদি ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয়, আপনার ভিডিওর ভিতরে কথাগুলো যদি একটু গোছালো হয় এবং আপনার কথাগুলো যদি মানুষ কোনো রকম উপকারে আসে, তখন কিন্তু ওই কথাগুলো বারে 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 মানুষ কিন্তু শুনতে চাইবে। ভাই দেখেন one point eight million view. আপনি প্রথম অবস্থায় এক নম্বরে কাজ করবেন, দেখছেন পিছনের ব্যাকগ্রাউন্ড এরকম সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে আপনি ভিডিও দেবেন, এক নাম্বার। দুই নাম্বার যে কাজটা দেখেন, আমি মাত্র অল্প কয়েকটা নিয়ম বলে দেবো, আপনি এই কাজগুলো যদি মেনে করেন ইনশাল্লাহ আমার প্রিয় ভাই, আমার সম্মানিত ভাই এবং বোনেরা, অনুরোধ করবো আপনাদেরকে আপনাদের ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউ আসবে। One point eight million view কেন, আপনাদেরকে টু পয়েন্ট টু মিলিয়ন এবং টু পয়েন্ট এইট মিলিয়নে কিন্তু ভিউ আসবে ভাই। বাস্তব প্রমাণ আপনাদেরকে আমি আমি শেয়ার করতেছি। দেখেন এক নম্বর যে কাজ, পিছনের ব্যাকগ্রাউন্ড সুন্দর দিবেন এবং আপনার কথাগুলো সুন্দরভাবে গোছালোভাবে রাখবেন এবং আপনার কথাগুলো যাতে বোঝানোর বোঝার কিছু থাকে তেমন আপনি সেখানে আপনি ভয়েস ব্যবহার করবেন। আর দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে ভাই আপনাকে অন্যের ভিডিওতে সময় দিতে হবে এবং সেখানে সুন্দর সুন্দর কমেন্টস করতে হবে। দেখেন আপনি যত বেশি মানুষের ভিডিও দেখবেন আপনার ভিডিওটা কী করবে, নতুন নতুন অডিয়েন্সের সামনে নিয়ে যাবে। এবং আপনি যদি সেখানে একটা করে সিগনেচার রেখে আসতে পারেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস রেখে আসতে পারেন, তাহলে আপনার ভিডিওটা কিন্তু খুব বেশি মানুষের কাছে কিন্তু ফেসবুক সাজেস্ট করবে। এই দুইটা নিয়ম দেখেন। এরপর আপনি আরও একটা নিয়ম আছে, আপনার কন্টেন্টের নিচে যে সকল বন্ধুরা কমেন্টস করবে দেখেন ওই কন্টেন্টের নিচে আপনার কমেন্টের নিচে যারা কমেন্টস করবে তাদেরকে চেষ্টা করবেন একটু রিপ্লাই কমেন্টস করার জন্য। তারা কিন্তু চায় আপনার ভিডিওতে যারা কমেন্টস করে তারা কিন্তু চায় একটা আপনার রিপ্লাই কমেন্টস, তাহলে কী হবে তাদের কাজের আগ্রহ বেড়ে যাবে এবং আপনাকে অবশ্যই অবশ্যই আবারও কমেন্টস করার কিন্তু একটা তারা কিন্তু একটা উৎসাহ পাবে। আর ফেসবুকে আপনি যদি এভাবে দেখেন এই তিনটা নিয়ম আপনি যদি মেনে চলতে পারেন আমার বিশ্বাস। এরপর আপনি আরও একটা কথা বলে দিই, দেখেন আপনি আপনার ভিডিওতে যে সকল কমেন্টসগুলো আসবে সেগুলোতে রিপ্লাই করবেনই। আরেকটা কথা আছে, সেটা কি ভাই জানেন, আপনার ভিডিও ফরিতে যাবে। আপনি যদি বেশি বেশি ফরের ভিডিওগুলো দেখেন এবং সেখানে মন্তব্য করতে পারেন তাহলে আমি বিশ্বাস করি আপনার ভিডিও ফরিতে যাবে। এবং দেখেন ফেসবুক আমাদের ভিডিও কখন ভাইরাল করে জানেন? যখন আমাদের ভিডিওটা পরিপূর্ণ মানুষ দেখে। আপনার আমার ভিডিও যখন পরিপূর্ণ বারে বারে মানুষগুলো দেখার চেষ্টা করবে তখনই কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু ফরিতে যাবে এবং আমাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়। আর ফেসবুকে আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে আপনার ভিডিওগুলো কিন্তু একটার পর একটা সাজেস্ট ফরিতে যাবে এবং ট্রেন্ডিংয়ে যাবে। দেখেন আপনি আরেকটা কথা বলি, দেখেন ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম, দেখেন আপনি এখানে যদি নিঃস্বার্থভাবে সবার পাশে থাকতে পারেন আপনার ভিডিওগুলো কিন্তু মানুষ দেখতে চাইবে এবং আপনার ভিডিওতে মানুষ কমেন্টস করবে এবং আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে চাইবে। আর ফেসবুকটা হচ্ছে এমন একটা জায়গা ভাই, আপনি যদি কাউকে ভালোবাসা না দেন তাহলে আপনি কখনোই কিন্তু এই ফেসবুক থেকে ভালোবাসা পাবেন না। অতএব ভিডিওতে ভিউ আনার জন্য আপনাকে অন্যের ভিডিওতে সময় দিতে হবে এবং ভালোবাসা দিতে হবে, পাশাপাশি আপনি আপনার ভিডিওতে মনোযোগী দিতে হবে এবং আপনার ভিডিওতে ভালো করা যায় এভাবে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।